এই ছাত্রলীগ করে দিন যারা আমার মায়ের বুক খালি করবে তারা এদেশের শিক্ষাঙ্গন গুলোকে খানায় পরিণত করবে আমার মায়ের সন্তানরা পড়তে গিয়ে লাশ হয়ে মায়ের করে ফিরে আসবে এমন ছাত্র রাজনীতি আমরা দেখতে চাই না অবস্থা অনেকটাই এমন আজ বাংলাদেশে বাংলাদেশকে ভালোবাসাই সবচেয়ে বড় অপরাধে পরিণত হয়েছে দেশের স্বার্থে কথা বলবেন পিটিএ মারবে অভিযোগ করবার কোন জায়গা নাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার কথা হলো এভাবেই অন্যায় অবিচার জুলুম শোষণ দুর্নীতি জনগণের সম্পদ লুণ্ঠন ফিরিস্তি কয়টার দিব কয়টার কথা বলবো তানহামা দাগ দাগ সুদ পুম্বা কুজা কুজা নেহাদ সারা শরীর ক্ষত বিক্ষত মলম আর পট্টি আমি কখানে লাগাবো এভাবেই চলবে মুসলিমের মুসলমানদের জনপদ মুসলমানদের দেশ যতদিন পর্যন্ত কোরআন শূন্য খেলাফতের রাশেদের শাসনের দিকে ফিরে না যাবে গণতন্ত্র দিয়ে মুক্তি আসবে না সমাজতন্ত্র দিয়ে জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে না কোন তন্ত্র জাতির মুক্তি আনতে পারবে না মমিনকে রঞ্জিত করে দাও আমরা তোমাদের বিরুদ্ধে ততটা ক্ষিপ্ত হব না আমার নবীর ব্যঙ্গ অঙ্কন করলে আমরা যতটা ক্ষিপ্ত হই আমাদের বুকগুলোতে বুলেটের আঘাতে তোমরা ঝাঁসরা করে দাও আমরা আমাদের পক্ষগুলোকে তোমাদের সামনে পেতে দেওয়ার মুসলমান হওয়ার যেই হও জুলুম করবা ইসলাম আমাকে জুলুম বরদাস্ত করা শিক্ষা দেয় নাই তুমি হিন্দু হও মুসলমান হও জুলুম করতে আসবা তোমার হাত ভেঙ্গে দিতে শিক্ষা দিয়েছেন আমার নবী আমার সরল প্রাণ মুসলমানদের সন্তানদেরকে বিবর্তনবাদ শিক্ষা দিয়ে নাস্তিক প্রজন্ম করে তুলবার চেষ্টা করছো যখন আমরা দেখি তোমরা এমন এক সংস্কৃতি বাস্তবায়ন করার চেষ্টা করছো যেই সংস্কৃতির বিরুদ্ধাচরণ আমরা প্রতিটি মুসলমানের ঘরে ঘরে বিভিন্ন মূর্তির আকড়া করে উঠবে এই দৃশ্য দেখার পর খোদার কসম খেয়ে বলি জুত থাকা নিজের জন্য বৈধ মনে করি না। যদি এইভাবেই ধর্মপ্রাণ তাদের আবেগ অনুভূতি ইসলামের কঠোর বিধানকে অপেক্ষা করে আপনারা এবারে যদি একটার পর তাদের বিরুদ্ধে অবস্থান নিতে বাধ্য হবে ঠিক নির্বাচনের সময় আপনাদেরকে রুখে দেওয়ার জন্য মাঠে নামতে আমরা বাধ্য হবে ঠিক প্রধানমন্ত্রী ওরা আপনার दुश्मन সরকারের दुश्मन ওরা বাংলাদেশের दुश्मन ঠিক আজকে কনফারেন্স বাতিল করবার পায়তারা করেছে ওরা বাংলাদেশের শত্রু ঠিক নামের ইসলামের ওরা বাংলাদেশ সরকারের শত্রু ঠিক ওরা আহমদউল আলআমিনের শত্রু ঠিক আল্লাহর নবীর दुश्मन ঠিক মাটি যদি আসতে চায় একটা করে ছাতা আর একটা করে জুতা এই দুটো করে আঠারো লক্ষ আঠারো কোটি বাঙালির ছত্রিশ কোটি জুতা ঝাড়ু পানি দাও নরেন্দ্র মোদীর সোজা হয়ে যাবে আমরা যখন দেখব আল্লাহর ঘর ধ্বংস করে মসজিদে অগ্নি সংযোগ করে আল্লাহর কোরআন জানিয়ে ভাষ্য করে দিয়ে মসজিদের মিনার থেকে আজানের মাইক খুলে ফেলে হনুমানের গেরুয়া পতাকা তুলে দেওয়ার পর সেই খুনিকে কোন সম্মানের আসনে বসাবার চেষ্টা করা হচ্ছে আল্লাহর ঘরের ইজ্জতের হেফাজতের জন্য কেয়ামত قائم হয়ে যাবে اس দানবীয় শক্তি ফ্রান্স আমার নবী ইসের উপর আঘাত করে নবীর কার্টুন অঙ্কিত করে রাষ্ট্রীয়ভাবে সারা দুনিয়ার পনেরো দুইশো কোটি মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে দিয়েছে ফ্রান্সের ইসলাম বিরোধী যুদ্ধের বিরুদ্ধে মানবতা বিরোধী যুদ্ধের বিরুদ্ধে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের উপরে চরম আক্রমণের বিরুদ্ধে মধ্যপ্রাচ্য আজকে ফুসে উঠেছে কুয়েত কাতার সহ অনেক মুসলিম দেশ রাষ্ট্রীয়ভাবে জাতীয়ভাবে তাদের দেশ থেকে ফ্রান্সের সমস্ত পণ্য বয়কট করে ফ্রান্সকে একটা উচিত জবাব দেওয়ার পরিবেশ তৈরি করেছে আমি জানতে চাই এই আঠারো কোটি মুসলমানের বাংলাদেশ 97 ভাগ মুসলমানের বাংলাদেশ সাজানাল সমকদমের বাংলাদেশ হাজী শরীয়তউল্লাহ মশফিরের বাংলাদেশ থেকে

লাতিয়াদের আমরা মুসলিম ঘোষণার দাবি আদায় করেই করে এটা থাকবে আমাদের নসিহত এটা থাকবে আমাদের করজের আবেদন আর যদি আমাদের এই নসিহা আর যদি আমাদের এই আবেদনগুলো আমাদের এই নিবেদনগুলো আপনাদের কর্মকহরে পৌঁছে ব্যক্ত হয় তাহলে এদেশের তওহেদি জনতাকে নিয়ে এই ভর্তি সংস্কৃতিকে মুখে দেওয়ার জন্য গোটা বাংলাদেশ ব্যাপী তওহেদি জনতা অভর স্বপ্না চত্তরে যাবে আপনি যেভাবেই নির্বাচিত হয়েছেন আমাদের আর কোনো আপত্তি থাকবে না আঠারো কোটি মানুষের মুখের ভাষা মনের ভাষা এক এবারে একজন আপনার মুখে উচ্চারণ করেন আঠারো কোটি মানুষ তোমার জন্য জীবন দেবে শান্তি চাই যুদ্ধ চাই না আমরা সম্প্রীতি চাই লড়াই চাই না আমরা বন্ধুত্ব চাই শত্রুতা চাই না কিন্তু মনে রাখবে যদি আমাদের বন্ধুত্বের হাতে তুমি কাদ্দারির রক্ত লাগিয়ে দিতে চাও সম্প্রীতির জায়গায় যদি সাম্প্রদায়িকতার আগুন জ্বালিয়ে দিতে চাও

ঘি খেয়ে ঘর মোটা বানাইছেন এই গর্দান মোটা গর্দান দিয়ে কাজ হবে না যদি ভাষা নম্র ভাষা ব্যবহার করতে না জানেন সভ্যতা ভদ্রতার শিক্ষার যদি অভাব থাকে আপনার মন্ত্রিত্বের ঘর এদেশের মানুষ মোটকে ছাড়বেন সব কাজেই ওলামাই কেরামকে চোখ কথা বলে লাভ নাই আপনারা যদি চোখ কথা বলেন আমরা আল্লাহর পয়গম্বরের কাছ থেকে সিরাতুন নবীর আদর্শ শিখেছি আমরা সাহাবে একরামের কাছ থেকে আদর্শ শিখেছি কোন কথার কি জবাব দিতে হয় সেই জবাবের ভাষা আমরা হাদিসের কিতাব পড়ে রপ্ত করেছি মন্ত্রী সাহেব জাতির সঙ্গে কোন ভাষায় কথা বলতে হয় আপনার বাবা শিক্ষা দেয় নাই মন্ত্রিত্বের চেয়ারে বসেছেন মন্ত্রিত্বের চেয়ার এটা কোনো আপনার বাচ্চাদের কেনা সম্পদ নয় এটা দেশের মানুষের অবদান এটা দেশের জনগণের কৃপা কাজেই জনগণের সঙ্গে কোন ভাষায় কথা বলতে হয় সেই ভাষা শিখে মন্ত্রিত্ব চালাতে আসবেন। কার মোটকে দিবেন কার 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 দিতে চান আমরা আমরা বাংলাদেশের বিরুদ্ধে নই আমরা স্পষ্ট আমাদের বক্তব্য রাশেদ খান মেনন তারপরে মুরগি চোরা শাহরিয়ার কবির সুপ্রিম কোর্টের বিচারপতি মানিক সাহেব কাদিয়ানিদের পক্ষ নিয়ে মাঠে নেমেছে এদেশের ষোলো কোটি মানুষ যারা আখরি পয়গম্বর কে আখরি পয়গম্বর হিসেবে খাতমুন্নবীন হিসেবে যারা বিশ্বাস করেন তাদের ইমানে দায়িত্ব হল এই তিনজনকে বাংলার যে কোনো জায়গায় পাওয়া যাবে সঙ্গে সঙ্গে জুতা খুলে পিটাইতে হবে সঙ্গে বলি ওপেন চ্যালেঞ্জ নিয়ে বলি মাতৃভূমির মাটিতে দাঁড়িয়ে এই ভূমিতে জন্মগ্রহণকারী এক সন্তান কথা বলব এক আল্লাহকে ছাড়া দ্বিতীয় কাউকে পরবা করে কথা বলি না অনেকেই অনেকেই কৌমি মাদ্রাসা নিয়ে অনেকেই মাদ্রাসাগুলো নিয়ে উপহাস করে মাদ্রাসাগুলোর ব্যাপারে তাচ্ছিল্য করে রাশেদ খান মেনন হাসানুল হাকিনো মুরর্গি চলা সারিয়ার কবির তোমরা মাধ্যাসাগুলোর ব্যাপারে অনেক বিষদ্গা করেছো। তোমাদের বিষদকাররে মান্তাসারত ঘজাজতা রুখে যাবে না এ মামতাসাগুলো আল্লাহ পাগের শক্তিতে বলিয়ান এ মামটাসাগুলোকে দুনিয়ার আর কোন শক্তি পেট্টোনাইস পে না তোমাদের পেট্রোল আসে কারো রাশিয়া থেকে কারো আমেরিকা থেকে কারো চায়না থেকে কারো দিল্লি থেকে।

মুরগি চোরা সাহারিয়ার কবির যেখানে পাওয়া যাবে জুতা দিয়ে বাইরে সোজা করে দিতে হবে জুতা জুতা আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই রাশেদ খান মেনন হাসানুল হক এনম মুরগি চোরা সাহারিয়ার কবির গণ এই ইনু আর মেনন নৌকার খয়রাত নিয়ে এমপি হয়ে সংসদে গিয়ে সংসদে গিয়ে খতমে নবুয়তের বিরুদ্ধে কথা বলবে আর আকাদিয়ানিদের দালালি করবে পরিষ্কার বলতে চাই নাসিমের মুখটা সামলে রাখেন বসেন বসেন কথা হবে আজকে পরিষ্কার এটা

এক অর্ধ শতাব্দী অতিক্রান্ত করে জীবনের পৌরত্বের দ্বার প্রান্তে উপনীত এ পর্যায়ে এসে শুধু আজ আমার আগামী দিনের সন্তানদের কাছে এই আবেগ আর এই আর্য আমি ব্যক্ত করতে চাই আমি অনেক বড় বুজুর্গ নই অনেক আমল ওয়ালা কেউ নই অনেক এলেম কেউ নই তবে আমার হৃদয়ের আকাঙ্ক্ষা হলো আমার নাম যুগের ওই সমস্ত আলেমদের কাতারে লিপিবদ্ধ হয়ে যাক যে ইমামে আজম আবু হানিফার নাম ছিল যে কাতারে ইমামে মালিকের নাম রয়েছে যে কাতারে ইমাম আহমদ ইবনে হাম্বলের নাম রয়েছে যে কাতারে ইমামে বুখারীর নাম রয়েছে যে কাতারে সুফিয়ান সাওরির নাম রয়েছে যে কাতারে ইবনে তাইমিয়ার নাম রয়েছে যে কাতারে শাইখুল হিন্দ মাহমুদ হাসান দাওবন্দির নাম রয়েছে যে কাতারে শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানির নাম রয়েছে যেখানে শাইখুল হাদিস

স্পষ্ট ঘোষণা হলো নবীর দুশ্মনের কোন ধর্ম পরিচয় নাই নবীর দুশ্মনের কোন রাজনৈতিক পরিচয় নাই নবীর দুশ্মনের কোন গোত্রীয় কোন বংশীয় পরিচয় নাই নবীর দুশ্মনের একটাই পরিচয় ও মানবতার দুশ্মন ও বিশ্ব সভ্যতার দুশ্মন ও আল্লাহর নবীর দুশ্মন সে আমাদের জানের দুশ্মন